প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য শুকরিয়া যে দীর্ঘ এক বছর পর আবার আমরা মাহে রমজান পেতে যাচ্ছি। তো এই রমজানে আমরা ব্যক্তিগতভাবে কিছু উদ্যোগ নিতে যাচ্ছি। এই রমজানে সবার প্রতি আমার সর্বপ্রথম অনুরোধ থাকবে যে আমরা আমাদের সামাজিক বৈষম্যতা দূর করে সামাজিকভাবে ঐক্য হয়ে আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকার চেষ্টা করব। মাহে রমজান উপলক্ষে আমাদের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে আমরা সামাজিক বৈষম্যতা যদি দূর করতে না পারি, সামাজিকভাবে যদি ভেদাভেদ থাকি, তাহলে সমাজ কখনো উন্নত হবে না। আমরা মুসলমান, মুসলিম হিসাবে একে অপরের প্রতি সহানুভূতি, ভালোবাসা থাকা আবশ্যক। আমার এলাকার ছোট ভাইয়েরা আছে, আমার বড় ভাইয়েরা আছে, আমার সম্মানিত মুরব্বীরা আছে, সবার সাথে আলোচনা সাপেক্ষে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই রমজানের প্রথম দিকে আমরা কিছু গরিব দুঃখী অসহায় মানুষের ইফতারি ব্যবস্থা করব। এটার কারণ হলো, আমরা চিন্তা করেন যে আমরা কিছু পরিবার আছি যাদের আর্থিক সচ্ছলতা আছে, তারা আমরা প্রত্যেকটা ইফতারিতে, প্রত্যেক দিন ইফতারিতে আমরা 10 থেকে 15 আইটেমের ইফতারি খাচ্ছি। আর আমাদের পাশে এমন কিছু লোক আছে, আমাদের চারপাশে কিছু কিছু পরিবার আছে যারা শুধুমাত্র এক গ্লাস পানি দিয়ে ইফতার করে। তো আমাদের কাছে দুঃখজনক, কষ্টদায়ক এরকম পরিবেশ পরিস্থিতি থেকে আমাদের সমাজকে মুক্ত রাখতে হবে। তো সেই আশায় আমাদের উদ্যোগটা হয়েছে যে সকলের প্রচেষ্টায় যে আমরা কিছু আর্থিক সহযোগিতা দিয়ে একত্র করে আমরা গ্রামের কিছু গরিব মানুষের ইফতারির ব্যবস্থা করে দেব। আমি চাই আপনারা আপনাদের চারপাশের যে অসহায় মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়ান। আপনাদের প্রত্যেক দিন একটা পরিবারের ইফতারিতে 500 থেকে 1000 টাকা খরচ হয়, আর ওই মানুষগুলোর এক মাসে 1 থেকে 2000 টাকা খরচ হয়। অর্থাৎ আপনাদের 2 দিনের ইফতারির টাকায় তাদের এক মাস চলে যায়। তো সবার কাছে আমার অনুরোধ, আমি সবার কাছ থেকে এটাই আশা করব যে অন্তত এই দিকটা বিবেচনা করে আপনারা তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করুন এবং রমজানের শুরু থেকে তাদের কিছু ইফতারি পণ্য ক্রয় করে তাদেরকে উপহার হিসাবে প্রদান করবেন। আমি আমার ফ্রেন্ড সার্কেল, বড় ভাই, ছোট ভাই, এলাকার মুরব্বীদের নিয়ে কিছু আর্থিক সহযোগিতা একত্রিত করছি এবং আমি চাচ্ছি যে রমজানের আগে অন্তত আমরা 20টা পরিবারকে হলেও যে কিছু আর্থিকভাবে সহযোগিতা করব অথবা কিছু ইফতারি সামগ্রী ক্রয় করে তাদের বাসায় পৌঁছে দেব উপহার হিসাবে। তো আপনারা যদি ইচ্ছা হয়, আপনাদের যদি আমার কথায় সহমত হয়, আপনারা আমার সাথে একত্রিত হয়ে সে কার্যক্রমটা করতে পারেন। যদি সেটা সম্ভব না হয়, আপনারা যে যেখানেই থাকেন না কেন, যে অবস্থানেই থাকেন না কেন, সেখান থেকে আপনার চারপাশের লোকজনের সাথে আপনারা আর্থিকভাবে সহায়তা করুন অথবা কিছু ইফতার পণ্যদ্রব্য আপনারা ক্রয় করে তাদেরকে এমনভাবে এটা উপহার দিবেন তাতে যেন সে মনে কষ্ট না পায়। এবং সবথেকে বড় বিষয়টা হচ্ছে এটা প্রচারের জন্য না। আপনি যে কাজটা করবেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, যে আমি একটা মানুষকে ইফতারি করাচ্ছি, এটা সম্পূর্ণটা আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। তো সবার কাছে আমার আহ্বান থাকবে, সবার কাছ থেকে আমি এই আশাবাদী, সবাই সামাজিকভাবে বৈষম্যতা সৃষ্টি না করে, বৈষম্যতা দূর করে আমরা একে অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি করি, গরিব দুঃখী মানুষের পাশে থাকার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমাদের সমাজ আমরা একদিন উন্নতির শিখরে পৌঁছে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।